এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহের ক্ষেত্রে কোন জিনিস দেখে বিবাহ করতে হবে সুস্পষ্ট নির্দেশনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, চারটি জিনিস দেখে নারীদের বিবাহ করা হয়। এক নাম্বার জামাল, তার সৌন্দর্য দেখে বিবাহ করা হয়। মাল, তার সম্পদ দেখে বিবাহ করা হয়। তার বংশ দেখে বিবাহ করা হয়। চার নম্বরে নবীজি বলেন ওয়ালিদিনিহা, দিনদারিত্ব দেখে বিবাহ করা হয়। তবে নবীজি দিনদারিত্বের ব্যাপারে বলেন ফাগফার বিদাতিদ্দিন, তোমরা এই ক্ষেত্রে দিনদারিত্বকে প্রাধান্য দাও। যদি দিনদারিত্বকে প্রাধান্য না দাও, নবীজি বলেন তারিবাত ইয়াদাক, তোমার হাত ধুলায় মলিন হোক। তার মানে দিনদারিত্বকে যদি কেউ প্রাধান্য না দেয়, সৌন্দর্য আছে, টাকা পয়সা আছে, উচ্চ বংশের মহিলা, কিন্তু দিনদারিত্ব নাই। বলে অধিকাংশ সময় এমন ঘরে শান্তি পাওয়া যায় না। কিন্তু একজন নারীর দিনদারিত্বে কমতি নাই, হয়তো সম্পদ কম, সৌন্দর্য কম, উচ্চ বংশীয় নয়, কিন্তু দিনদারিত্বের ক্ষেত্রে কোনো ত্রুটি নাই। বলে এই ধরনের মহিলার গর্ভে, মেয়ের গর্ভে আল্লাহ হয়তো এমন সন্তান দান করবে যেই সন্তান পিতা মাতার চক্ষু শীতলকরণের কারণ হবে। এজন্য সন্তানের অন্যতম এক হক এই দিনদার মা। প্রসিদ্ধ এক ঘটনা আছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক লোক গেছে সন্তানের ব্যাপারে অভিযোগ দিতে। অভিযোগ হলো সন্তান ওই পিতার হক আদায় করে না। লোকটা খলিফাতুল মুসলিমিনকে বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আমার সন্তান আমার হক আদায় করে না, আপনি একটু বইলা দেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলেটাকে বললেন, কি ব্যাপার, তুমি তোমার পিতার হক আদায় করো না কেন? জবাব দেওয়ার আগে যুবক পাল্টা প্রশ্ন করে বলে, খলিফাতুল মুসলিমিন, হক কি শুধু পিতা সন্তানের কাছে পায়, সন্তান কি পিতার কাছে কোনো হক পায় না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুবকের প্রশ্নের জবাবে বললেন, যেই কয়েকটা হকের কথা বলছেন এর মধ্যে সর্বপ্রথম আর প্রধান হক, তিনি বলেন প্রত্যেকটা সন্তানের তার পিতার কাছে প্রথম ও প্রধান হক হলো একটা দিনদার মা। সন্তান দুনিয়ায় আসার আগে দিনদার মায়ের ব্যবস্থা করা, এটা সন্তানের হক, এটা সন্তান তারবিয়তের সর্বপ্রথম ধাপ।
এরপরে দ্বিতীয় ধাপ কি? বিবাহ শাদী কমপ্লিট। বিবাহের যতগুলা উদ্দেশ্য আছে এর মধ্যে একটি উদ্দেশ্য হলো নেক সন্তান কামনা করা আল্লাহর কাছে। এখন বিবাহ হলো, আল্লাহর কাছে সন্তান কামনা করা, নেক সন্তান চেয়ে দোয়া করা, এটা সন্তান তরবিয়তের দ্বিতীয় ধাপ। কারণ আল্লাহ তাআলার কাছে নেক সন্তান চেয়ে দোয়া করা এটা পয়গম্বর আলাইহিমুস সালামের আমল, নবী রাসূলগণের আমল। আল্লাহ তাআলার কাছে নেক সন্তান চেয়ে দোয়া করা। মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা 90-এর কোঠায় বয়স যখন, তখন আল্লাহ তাআলা সন্তান দান করেছে। নমরুদের অগ্নিকুণ্ড থেকে ইব্রাহিম আলাইহিস সালাম বের হয়ে ইরাকের বাবেল থেকে হিজরত শুরু করলেন। এই সময় তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আপনি আমাকে একটা নেককার সন্তান দান করেন। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, আল্লাহ আপনি আমার একটা নেককার সন্তান দান করেন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়া কবুল করেছেন। দোয়া কবুল করে সুসংবাদ জানায় দিয়েছেন। আল্লাহ বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ বলেন, ফাবাশশারনাহু, আমি তাকে সুসংবাদ দিলাম, বিগুলামিন হালিম, একজন সহনশীল সন্তানের। মুফাসসিরিন কেরাম বলেন, ভাই আমি মুখ মিশায়া বললে আমার বুকটা ব্যথা হবে, কথা বলতে হয় কমপক্ষে 4 ইঞ্চি দূর থেকে। আমি যদি এরকম বলি, আমি একটু পরে যাই আর এক জায়গায় বয়ান করবো, আমার দ্বারা কথা বলা সম্ভব হবে না। এখন আমি ওনারে আর কি বুঝাবো বলেন, আমি ওনাকে আর কি বুঝাবো? উনি না বুঝলে কেন মাইক দিছি? আমার কথা হলো এটা। এখন আপনারাও অভিযোগ দিচ্ছেন, শুনেন না, আমি কি করব বলেন? হয়তো আমার একটা সুঙ্গা এনে দিতে কন, আগে গ্রামে দেখছি এই সুঙ্গা মুখে দিয়া আজান দিত, এক পাড়া থেকে আর এক পাড়া শোনা যেত। দিতে বলেন, যদি এর চেয়ে ভালো আওয়াজ না হয় আমি চ্যালেঞ্জ দিয়ে কইলাম, এর চেয়ে ভালো আওয়াজ হবে, একটা চুপ দিতে বলেন, আমি এটা দিয়ে বয়ান করি, আরো ভালো হবে, আমার কষ্ট হইতেছে খুব। তাহলে আল্লাহ তাআলা সুসংবাদ দিলেন কি, যে একজন সহনশীল সন্তানের সুসংবাদ আমি তাকে দান করলাম। আর যদি ঝামেলা হয় মাইক বাদ দিয়া মুখ দিয়া কই আপনারা আগায় আসেন, সমস্যা নাই, আমি বলতে পারবো মুখ দিয়া। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। এইখানে মুফাসসিরিনে কেরাম কয়েকটা কথা বলছে, একটু খেয়াল করি। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছে ছেলে সন্তান চেয়ে। কি সন্তান চাইছে? ছেলে সন্তান। এজন্য নেক সন্তান চাওয়ার সাথে সাথে ছেলে সন্তান চাওয়া এটাও ইব্রাহিম আলাইহিস সালামের আমল। তবে ছেলে সন্তান চাওয়ার পর যদি আল্লাহ মেয়ে সন্তান দেয়, বলেন তো রাগ হওয়া যাবে নাকি? জোরে বলেন, রাগ হওয়া যাবে? কারণ ছেলে হবে না মেয়ে হবে এটা দুনিয়ার কেউ জানে না, যিনি জানেন তিনি কে? আল্লাহ তাআলা বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানাও ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ তাআলা যাকে চান তাকে মেয়ে দেন, আল্লাহ তাআলা যাকে চান তাকে ছেলে সন্তান দেন, আল্লাহ তাআলা যাকে চান তাকে ছেলে মেয়ে উভয়টা দেন। আবার আল্লাহ তাআলা যাকে চান তাকে আকিম বানায় রাখেন, বন্দা বানায় রাখেন, কিছুই হয় না তার। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম ছেলে সন্তান চেয়েছে, আমরাও দোয়া করব, তবে আল্লাহ যদি মেয়ে দেয় রাগ হওয়া যাবে না। আল্লাহ তাআলা সুসংবাদ দিলেন একজন হালিম সন্তানের, হালিম সহনশীল। মুফাসসিরিন কেরাম বলেন, হালিম সহনশীলতা হলো এমন এক গুণ, বলে অনেকগুলো ভালো গুণের সমন্বয়ে একটা গুণ হলো সহনশীলতা। যেই লোক সহনশীল ব্যক্তি, এর মধ্যে সবর, শুকর, ইতাআত, আনুগত্যতা, সব ধরনের ভালো গুণ তার মধ্যে পাওয়া যায়। এ লোকটা সহনশীল। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করেছেন, এক সন্তান চেয়ে দোয়া করেছে, আল্লাহ একজন সহনশীল সন্তান দিয়েছে। এই সন্তান কতটা আনুগত্যশীল, এই সন্তান কতটা সহনশীল, আল্লাহ তাআলা এটা আবার পরে প্র্যাকটিক্যাল পরীক্ষার মাধ্যমে দেখায়া দিছে। এই সন্তান যখন বাবার সাথে চলার উপযুক্ত হয়, আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহ তাআলা কয়, যখন ওই সন্তান বাবার সাথে চলার উপযুক্ত হয়েছে, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখাইলেন তিনি তার সন্তানরে জবাই করে। বলে, সাধারণ মানুষের স্বপ্ন আর নবীদের স্বপ্ন এক নয়। নবীদের স্বপ্ন হলো ওহী, তার মানে নবীজি স্বপ্নে দেখছে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে জবাই করতেছে। এটা সাধারণ স্বপ্ন নয়, বরং এই স্বপ্নের মাধ্যমে সন্তানকে জবাই করার আদেশ দিয়েছেন কে? আদেশ প্রাপ্ত হয়েছেন জবাই দেওয়ার জন্য। এবার তিনি সন্তানকে আইসা এই স্বপ্নের কথা শোনাইতেছেন।
সন্তানকে এসে বলে, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা, হে আমার সন্তান, আমি স্বপ্নে দেখলাম তোমারে জবাই করতেছি, এই ব্যাপারে তুমি কি কও? সন্তানও জানে আমার বাবার স্বপ্ন সাধারণ মানুষের স্বপ্নের মতো না, আমার বাবা যে স্বপ্ন দেখছে এটা আল্লাহর পক্ষ থেকে আদেশ। এখন কথা হলো, আল্লাহর আদেশই যদি হয় জবাই করা, তাইলে ইব্রাহিম আলাইহিস সালাম কেন সন্তানের কাছে গিয়া সন্তানের মতামত জানতে চায়? আদেশ করছে, উনি বাস্তবায়ন করবে, এটাই তো কাজ। সন্তানরে গিয়া জিজ্ঞাসা করার দরকার কি? জিজ্ঞাসা করার উদ্দেশ্য হলো তিনি সন্তানের মনোভাব জানতে চায় আল্লাহর এই আদেশের ব্যাপারে। সে আল্লাহর এই কঠিন আদেশের ব্যাপারে আনুগত্যশীল কিনা এটা পরীক্ষা করতে চায়। সন্তান যদি তখন বলতো, আব্বু 86 বছর বয়সে আল্লাহ আমারে দান করছে, এখন আপনি আবার আমারে জবাই করতে চান, এটা কোনো কাম হইল নাকি? এই কথা সন্তান বলে কিনা এটা পরীক্ষা করতে চায় পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম। কিন্তু বাবের বেটা সন্তান, নবীর ছেলে নবী হবে, জবাবটা ওইরকম। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ফানজুর মাযা তারা, এই ব্যাপারে তুমি কি বলো? আর সন্তান বলে, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সন্তান বলে, পিতা আপনি যেই ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে আদেশ প্রাপ্ত হয়েছেন আপনি সেটা পালন করেন, তার মানে আপনি জবাই করে দেন, পেরেশানি করেন না, চিন্তা করেন না। সাতাজিদুনি, আশা করা যায় আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবে। আপনি পেরেশানি করেন না, আল্লাহ কইছে আপনারা জবাই করতে, আপনি কাজ করে ফেলা। একটু চিন্তা করে দেখেন তো, অনেক অভিভাবকের অভিযোগ আমাদের সবারই কম বেশি আছে যে আমাদের সন্তানেরা কথা শোনে না। ইসমাইল আলাইহিস সালাম যেই বয়সে বলতেছে, আব্বা আল্লাহ আপনাকে যেটা আদেশ করেছে আপনি সেটা করেন, আর ওই বয়সে আমাদের সন্তানগুলারে দাঁড়াইতে কইলে বসে, বসতে কইলে শুইয়া পড়ে, যা কই ডাইনে কইলে বামে যায়, উত্তরে কইলে দক্ষিণে যায়, ঠিক কিনা কন? অথচ ওই সন্তানের অবস্থা কি? সে বাবার যখন প্রস্তাব দিছে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ, সে জবাই হওয়ার জন্য তৈরি হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান পিতার কথায় জবাই হইতে ছুরির তলে যাইতে প্রস্তুত। আমাদের সন্তান কথায় কথা শুনে না, বসতে কইলে দাঁড়ায় থাকে, দাঁড়াইতে বললে বসে থাকে। এই যে শুনে না কেন? বলে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার অন্যতম ফসল হলো ইসমাইল আলাইহিস সালাম। এখন আমরা আমাদের সন্তানদের জন্য দুনিয়ায় সন্তান আসার আগে কয়দিন আল্লাহর কাছে বলছি, আয় আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন, রব আমার একটা নেককার সন্তান দেন। কয়দিন বলছে?
এ বিষয়ে আমাদের নিজেদেরকে নিজেরা জিজ্ঞাসা করতে হবে। তার মানে পিতার দোয়ার প্রভাব সন্তানের জীবনের উপরে পড়ে। কথা বোঝা গেছে? এজন্য সন্তানের জন্য দোয়া করা এটা সন্তান তারবিয়তের অন্যতম একটি অংশ। সন্তান দুনিয়ায় আসার আগে বেশি বেশি দোয়া করা, দুনিয়ায় আসার পরেও সন্তানের জন্য দোয়া করা। কারণ আমভাবে একটা দোয়া আল্লাহ তাআলা আমাদের শিখিয়ে দিয়েছেন, বিবাহিত হোক অবিবাহিত হোক, সন্তান থাকুক আর না থাকুক, যেমনই হোক, সব সময় এই দোয়া করা আল্লাহ তাআলা শিখায় দেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ তাআলা দোয়া শিখায় দিছে, রব আপনি আমাকে এমন স্ত্রী সন্তান দান করেন যেগুলো আমার চক্ষু শীতলের কারণ হবে, মুত্তাকিনদের ইমাম আমাদের বানায় দেন। সব সময় এই দোয়া করা। তবে স্পেশাল ভাবে যাদের সন্তান নাই, আল্লাহ তাআলার কাছে ইব্রাহিম আলাইহিস সালামের ওই আমল রব্বি হাবলি মিনাস সালিহিন বারবার করা। আবার অনেকের ক্ষেত্রে এমন হয়, বিবাহ হয়েছে কিন্তু আল্লাহ তাআলা সন্তান দেয় না, ডাক্তার দেখাইছে, সকল প্রকার পরীক্ষা নিরীক্ষা করেছে, দেশ বিদেশে সব জায়গায় ঘুরে ফিরে সকল ধরনের চিকিৎসা গ্রহণ করবার পর চিকিৎসকেরা জানায় দিয়েছে যে আপনাদের দুইজনের কোনো সমস্যা নাই, তবে সন্তান কেন হয় না এটা আমাদের জানা নাই। অনেকের ক্ষেত্রে এমন আছে না? আছে যে পরীক্ষা নিরীক্ষার পরে দেখা গেছে দুজনের কারোরই কোনো সমস্যা নাই, কিন্তু সন্তান হয় না। এই সময় মানুষেরা আমাদের দেশে অধিকাংশ সময় দুই ভাগে ভাগ হয়ে যায়। এক ভাগ ইমান হারা হয়ে যায়। কেমনে? যখন কোনো চিকিৎসকের কাজ হয় না তখন মানুষ এসে বুদ্ধি দেয়, শুনো অমুক এলাকায় এক ফকির আছে, আচ্ছা বলে ওই ফকিরের কাছে গেলে পোলাপান হয়ে যাইব। ওই ফকিরের কাছে গেছে, ফকির গিয়া কইছে 13 ঘাটের পানি আনবা, 14 গাছের বড়ই গাছের পাতা আনবা, এই আনবা সেই আনবা, অমুক জায়গায় এতগুলো দরবারে মানত করবা, তাহলে তোমার পোলাপান হতে পারে। এখন কি করলো? সে আল্লাহর ক্ষমতাকে বিশ্বাস বাদ দিয়ে ফকিরের ক্ষমতাকে বিশ্বাস করলো, আল্লাহর নামে মানত বাদ দিয়ে পীরের নামে, মাজারের নামে, কবরের নামে মানত করলো। আছে না নাই? এইভাবে অনেকে ঈমান বিধ্বংসী রাস্তায় চলে যায়। আবার কিছু আল্লাহর বান্দা আছে যারা চিন্তা করে দুনিয়ার মানুষের চিকিৎসা যেখানে শেষ, আল্লাহর চিকিৎসা সেখানে শুরু। ঠিক কিনা কর? দুনিয়ার মানুষের সর্বোচ্চ ক্ষমতা যেখানে শেষ, আল্লাহ তাআলার ওইখান থেকে শুরু।
ওইখান থেকে শুরু।
তারা হয়তো চিন্তা করে দুনিয়ার সব চিকিৎসা করলাম, এখন আল্লাহ তাআলার কাছে যথাযথভাবে চাই, কারণ চাওয়ার মতো চাইলে আল্লাহ ফিরায় দেয় না। দুইজনে নিয়ত করছে, টাকা পয়সা তো অনেক খরচ করলাম, এইবার বাইতুল্লাহ জিয়ারতে চলে যাই। স্বামী স্ত্রী দুইজনে টাকা জমা দিয়ে চলে গেছে হজ করতে। হজের সময় গিয়ে দোয়া কবুলের জায়গা আর সময় যত আছে সব জায়গায় দোয়া করছে, রোনাজারি করছে আল্লাহর কাছে। আরাফার ময়দানে গিয়ে দোয়া করছে, জাবালে রহমতে দোয়া করেছে, মিনা মুজদালিফা সব জায়গায় দোয়া। একেবারে একাগ্রতা একনিষ্ঠতার সাথে আল্লাহর কাছে সন্তান চেয়েছে। কারণ আরাফার দিনের দোয়ার ব্যাপারে নবীজি বলেন, খায়রুদ দুআ দুআ ইয়াউমিল আরাফা, আরাফার দিনের দোয়া হলো সর্বোত্তম দোয়া। আরাফার দিনে দোয়া করছে, দোয়া কবুল হয়ে গেছে। এমন লোকের খবর জানা আছে, ওই লোক সন্তান নাই, হজে গেছে, স্বামী স্ত্রী দুইজন হজ থেকে ফিরে আসছে, বছর ঘুরতে পারে নাই, আল্লাহ তাআলা উভয়ের কোল জুড়ে চক্ষু শীতল করনেওয়ালা সন্তান দান করেছে। আল্লাহর জন্য কি অসম্ভব? আল্লাহ চাইলে সন্তান দিতে পারেন কি পারেন না? জোরে বলেন, পারেন কি পারেন না? পারে। হযরত জাকারিয়া আলাইহিস সালাম নিজেও বৃদ্ধ হয়ে গেছে, স্ত্রীও বন্ধা। মোটামুটি উনি সুনিশ্চিত যে আমাদের আর কোনো সন্তান হবে না, নিশ্চিত হয়ে গেছে। তবে জাকারিয়া আলাইহিস সালাম মারিয়াম আলাইহিস সালামের এক দৃশ্য দেখে আল্লাহর কাছে দোয়া করছে। মারিয়াম আলাইহিস সালাম, ওনার বাবা ছিল ইমরান, উনি ছিলেন বাইতুল মুকাদ্দাসের ইমাম। মারিয়াম আলাইহিস সালাম যখন গর্ভে, মারিয়াম আলাইহিস সালামের মা দোয়া করছে যে আয় আল্লাহ, আমার এই গর্ভে যেই সন্তান, এটাকে আমি আপনার জন্য উৎসর্গ করলাম। তার মানে এই সন্তান দুনিয়া আসার পর এরে আপনার জন্য আমি বিয়া দিব, বিবাহ শাদী করবে না, সংসার টংসার করবে না, একেবারে আপনার ঘর বাইতুল মুকাদ্দাসের খেদমতের জন্য উৎসর্গ করে দিলাম। মুফাসসিরিন কেরাম বলেন, ওই সময় বাইতুল মুকাদ্দাসের সেবক হিসাবে, খাদেম হিসাবে কোনো মেয়েকে গ্রহণ করা হতো না। কিন্তু মারিয়াম আলাইহিস সালামের মা তো নিয়ত করছে যে আমার এই সন্তানকে আমি আপনার ঘরের জন্য উৎসর্গ করে দিলাম, আপনার জন্য উৎসর্গ করে দিলাম। তার মানে মারিয়াম আলাইহিস সালামের মা মুখ দিয়ে নয়, বরং কৌশলে আল্লাহ তাআলার কাছে ছেলে চেয়েছে।
কারণ উনিও জানে বাইতুল মুকাদ্দাসে কোন নারীকে রাখা হবে না, রাখা তো হবে ছেলে।
উনিও জানে মুকাদ্দাসে নারীকে রাখা হবে ছেলে, মানত করছে এই সন্তান
সুতরাং উনি মানত করছে যে আমার এই সন্তান আপনার ঘরের জন্য আমি এটারে দিয়া দিব, আপনার ঘরের সেবক খাদেম হিসাবে এটা থাকবে।
হিসাবে
এখন আল্লাহ দিছেন মেয়ে। যখন মেয়ে ভূমিষ্ঠ হয়েছে উনি তো অবাক হয়ে গেছে, হইলটা কি, চাইলাম কি আর হইল কি। লম্বা কথা। মারিয়াম আলাইহিস সালাম যখন একটু বুঝতে শিখলেন, ওনাকে পাঠিয়ে দেওয়া হলো বাইতুল মুকাদ্দাসের ইমাম, ওনার বাবা ইমরান, উনিও দুনিয়া থেকে চলে গেছেন।
শিখলেন, পাঠিয়ে দেওয়া হলো।
এবার ইমামের দায়িত্ব পাইছেন জাকারিয়া আলাইহিস সালাম, আর ইনি হলো মারিয়াম আলাইহিস সালামের খালু। মসজিদের পাশে ওনার জন্য একটা রুম বানানো হয়েছে। সারাদিন উনি ওই রুমের মধ্যে অবস্থান করে, আর রাতের বেলা খালার কাছে থাকে, দিনে এই জায়গায় থাকে। দিনের বেলায় যখন তিনি রুমের মধ্যে থাকেন, জাকারিয়া আলাইহিস সালাম মাঝে মধ্যে গিয়া খোঁজ খবর নেয়। ইতিমধ্যে মারিয়াম আলাইহিস সালাম প্রাপ্তবয়স্কা হয়ে গেলেন। একদিন তিনি গোসল করতেছে, এমত অবস্থায় আল্লাহর নির্দেশে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম সুদর্শন এক যুবকের আকৃতিতে মারিয়াম আলাইহিস সালামের সামনে উপস্থিত। একজন নারী, সতী সাধ্বী নারী, ওই অবস্থায় যদি সামনে কোনো পুরুষ দেখে সে তো ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। তিনি নিজেকে গুটিয়ে নিয়েছেন, আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছেন। তখন অভয় দিয়ে ফেরেশতা বলে, ভয় পায়ও না, আমারে আল্লাহ পাঠাইছে। পাঠাইছে একটা মিশন নিয়ে। মিশন কি? বলে, তোমার গর্ভে এক সন্তান আল্লাহ তাআলা দিবেন, পিতাবিহীন তোমার গর্ভে সন্তান হবে। মারিয়াম আলাইহিস সালাম বলেন, কেমনে এটা, আমারে তো কেউ স্পর্শ করে নাই। আল্লাহ তাআলাই সবকিছু করবে, আল্লাহর নির্দেশে এইবার ফেরেশতা মারিয়াম আলাইহিস সালামের গর্ভে রূহ ফুঁকে দিলেন। ঈসা আলাইহিস সালামের রূহ মাতৃগর্ভে পৌঁছায় গেল। এইবার তিনি সন্তান সম্ভবা, তিনি যে গর্ভে সন্তান ধারণ করতেছে দুনিয়ার কেউ জানে না, কারো কাছে কোনো খবর নাই। তাফসীরের মধ্যে আসছে, মুফাসসিরিনে কেরাম বলেন, স্বাভাবিকভাবে যখন কোনো মহিলা সন্তান সম্ভব হয় তখন তার শারীরিক গড়ন গঠনের মধ্যে পরিবর্তন হয়। সন্তানের বয়স পেটের মধ্যে যত বাড়ে গড়ন গঠন তত পরিবর্তন হয়। স্বাভাবিকভাবে বোঝা যায় এই মহিলা প্রেগন্যান্ট। কিন্তু আল্লাহর কুদরত, পয়গম্বর ঈসা আলাইহিস সালাম ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত কখনোই মারিয়াম আলাইহিস সালামের গর্ভে যে সন্তান আছে এটা বোঝা যাইত না।
বোঝাই যেত না যে ওনার গর্ভে কোনো সন্তান আছে, এটা টেরই পাওয়া যাইত। স্বাভাবিকভাবে যখন কোনো মহিলা গর্ভবতী হয়, ডাক্তারেরা কি বলে যে একটু ভালো মন্দ খাওয়াইয়েন, আপেল কমলা খাওয়াইয়েন, দুধ টুধ খাওয়াইয়েন, আনার টানার খাওয়াইয়েন, কারণ এই সময় ভালো মন্দ খাওয়াবেন, এর মাধ্যমেই সন্তানের গড়ন গঠন মায়ের গর্ভে ভালো হবে, তার শারীরিক সুস্থতা থাকবে, ভালো মন্দ খাওয়াইয়েন। এখন মারিয়াম আলাইহিস সালাম সন্তান সম্ভবা, ভালো মন্দ খাওয়ার তো দরকার, কিন্তু ওনার আত্মীয় স্বজন কেউ তো জানে না উনি প্রেগনেন্ট, গর্ভবতী, কেউ জানে? কিন্তু জানে কে? এই জন্য আল্লাহই খাওয়ানোর ব্যবস্থা করছে। সুবহানাল্লাহ। জাকারিয়া আলাইহিস সালাম যখনই রুমের মধ্যে খোঁজ নেওয়ার জন্য ঢুকতেন, আল্লাহ তাআলা বলেন, কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাবা ওয়াজাদা ইনদাহা রিজকা। যখনই জাকারিয়া আলাইহিস সালাম রুমের মধ্যে ঢুকতেন, দেখতেন হরেক রকমের ফলমূল, যেই ফলগুলো বাজারে পাওয়া যায় না, যেই ফলের সিজন না। এখন তো সারা বছর আম পাওয়া যায়, বাজারে এখনো আম আছে না নাই? দাম বেশি হলেও আছে, কারণ কৃষি প্রযুক্তিতে উন্নতি, এই জন্য সারা বছর পাওয়া যায়। যতই সারা বছর পাওয়া যাক না কেন, জ্যৈষ্ঠ মাসে আমের যেই স্বাদ, এটা অন্য সময় পাওয়া যায় না। জাকারিয়া আলাইহিস সালাম ভেতরে ঢুইকা দেখে হরেক রকমের ফলমূল খাবার দাবার। জিজ্ঞাসা করে, ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাদা, ও মারিয়াম, এটা তুমি কোথায় পাইলা? তোমার জন্য এগুলো কোথা থেকে আসলো? মারিয়াম আলাইহিস সালাম জবাব দেয়, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, এই রিজিক কার পক্ষ থেকে আসছে? জবান খুলে বলে, আল্লাহর পক্ষ থেকে আসছে, এগুলো আল্লাহ দিছে আমারে। জাকারিয়া আলাইহিস সালাম পয়গম্বর, ঈমানের ক্ষেত্রে সর্বোচ্চ অবস্থানে স্থান তাদের। যখন বলছে ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, আল্লাহর তরফ থেকে আসছে, তিনি আর কোনো কথা বলেন নাই, কারণ তার ঈমান এত পাওয়ারফুল, তিনি জানেন আল্লাহ যদি চায় কোনো মাধ্যম ছাড়া সরাসরি বান্দাকে খাওয়াতে পারে। তিনি আর কিছু বলেন নাই। কিন্তু আমাদের কারোর সাথে যদি এমন ঘটনা ঘটে, সে যদি কয় যে এটা আমারে আল্লাহ দিছে, আমরা আগে লাঠি একটা নিয়ে কমু আল্লাহ দিছে বুঝলাম, কিন্তু তুই পাইছস কই এটা ক আগে, ঠিক কিনা বলেন? কারণ আমরা